আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কি আপনারা দেখছেন চ্যানেল HELP TALK. আজকে চলে এলাম রূপ স্টোরে। রূপ স্টোর থেকে ভিউয়ার্স দেখিয়ে দিব একটি থ্রি লেয়ারের ডিশ ড্রাইনার, মানে হচ্ছে থালা বাসন রাখার জন্য র্যাক, সোজা বাংলায়। তা আপনারা কিন্তু অনেকেই রিকোয়েস্ট করছেন আমাদেরকে এই র্যাকগুলো দেখার জন্য, তো ফাইনালি আজকে নিয়ে এলাম। তো আশা করি ভালো লাগবে। প্রাইস বা কিভাবে অর্ডার করবেন সেটা বলে দিচ্ছি। তো আপনারা রূপ স্টোরে চলে আসবেন, বিক্রমপুর প্লাজার দ্বিতীয় তলায় দুইশো ষোলো নং দোকান, এবং ওনাদের শোরুমটা হচ্ছে Jurain rail gate, Bikrampur plaza market, ঠিক আছে, মনে রাখবেন। তো আমরা প্রোডাক্টটা দেখিয়ে দিই, এরকম একটা বক্সিংয়ে আসবে, একদম হচ্ছে অরিজিনাল চায়না কালেকশন ভিউয়ার্স। এগুলো কিন্তু হচ্ছে এরকম প্যাকেজিংয়ে আসে, আপনারা এরকম একটা বক্স পেয়ে যাবেন এটার সাথে। এই দেখেন এই সাইডে এই যে এরকম যে এরকম এই যে এই যে দেখতে পাচ্ছেন গ্লাস ঝুলিয়েছে, এই যে সাইডে গ্লাসের জন্য আছে, ছয়টা গ্লাস রাখতে পারবেন, এক দুই তিন, থ্রি লেয়ার। এবং এখানে ট্রে আছে, হোয়াইট ট্রে আছে। পা যখন আপনারা থালা বাসন রাখবেন পানি এখানে কিন্তু জমা হবে, ঠিক আছে। এবং এই সাইডে এখানে প্লেট রাখতে পারবেন, এখানে যে কোনো কিছু ইচ্ছে আপনাদের আসলে কি কিভাবে যে যেভাবে যা রাখতে চান। এখানে দেখেন এখানে চামচ বা হচ্ছে ছুরি বা হচ্ছে যে এরকম যে কোনো কিছু এখানে আপনারা ই করে শুকাতে পারবেন, ঠিক আছে। প্রাইস কেমন হচ্ছে এটার?
পনেরোশো পঞ্চাশ টাকা।
তো এটা কি জং বা মরিচা ধরার কোনো সম্ভাবনা আছে?
না না, এটা কোনো জং টং দেবো না।
আচ্ছা, মানে এরকমই থাকবে, rust free, magnet free, okay, magnet free, rust free, ঠিক আছে।
ম্যাগনেট ফ্রি, রাশ ফ্রি এটা। জি জি জি, magnet free, রাশ free.
এবং আপনারা চাইলে কিন্তু এই এই ডিশ র্যাকটা দেয়ালে ঝুলিয়ে রাখতে পারবেন।
দেয়ালে ঝুলাতে পারবেন। এই যে এই জায়গাটা, হ্যাঁ হ্যাঁ, এই যে ড্রিল করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে
কিচেনে দেখা যায় না অনেক সময় আপনারা স্পেস কম, দেয়ালে ঝুলিয়ে রাখতে চাচ্ছেন, তখন এখানে এই যে ড্রিল করে রাখা যাবে। চারটা ই দেয়া আছে এটার সাথে ঝুলিয়ে রাখার জন্য।
হ্যাঁ,
প্রাইস হচ্ছে কত ভাইয়া?
পনেরোশো পঞ্চাশ টাকা। এই যে এইখানে দেখেন, এই যে স্ক্রু দেওয়া আছে।
পনেরোশো পঞ্চাশ টাকা। এখানে স্ক্রু দেয়া আছে,
হ্যাঁ, আমি টাইটও তেমন করিনি, যার যেরকম লাগে টাইট করে নেবে।
যার যেরকম। হ্যাঁ, প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স।
পনেরোশো পঞ্চাশ টাকা,
এগুলো কিন্তু অনেক বেশি প্রাইসে বিক্রি করা হয়, বাট এখান থেকে কিন্তু একদম হচ্ছে মিনিমাম একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডার করার জন্য। তো আজকের মতো এখানেই বিদায় নিব, এবং বিদায় নেওয়ার আগে আমি এটা আর একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। প্রাইসটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
পনেরোশো পঞ্চাশ টাকা।
আল্লাহ হাফেজ।